নিজের গানেই নাম নেই আকাশ সেনের। চিত্রনায়ক সাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা ছিল এ বছরের মেগা হিট।
তুফান ধরাই দিছে।
Shakib Khan 10 out of 10.
আসলে প্রথম দিকে ওরকম ভালো ছিল না, ভালো লাগেনি।
সাকিব খানের এত ভক্ত ছিলাম না, এটা দেখে আমি আসলে প্রেমে পড়ে গেছি।
দর্শক হৃদয়ে ঝড় তোলে সিনেমাটি। আলোচিত সিনেমাটির দুষ্টু কোকিল শিরোনামের গানটিও দুর্দান্ত হিট।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
গানটির কথা, সুর ও আংশিক ভয়েস দিয়েছেন দুই বাংলার শ্রোতাপ্রিয় কণ্ঠশিল্পী, সুরকার ও সঙ্গীত পরিচালক আকাশ সেন। তবে সিনেমা এবং গানের ক্রেডিট লাইনে নেই আকাশ সেনের নাম। উপেক্ষিত হয়ে ফেসবুকে আক্ষেপ প্রকাশ করেছেন তিনি। সম্প্রতি ওটিটি মাধ্যমে মুক্তি দেওয়া হয়েছে তুফান। সেখানে সিনেমার টাইটেল কার্ডে দুষ্টু কোকিলের কণ্ঠশিল্পী হিসাবে উল্লেখ আছে শুধু দিলশাদ নাহার কণার নাম। গানটির স্রষ্টা আকাশ সেনের নাম রাখা হয়নি। এ কারণে ক্ষুব্ধ কলকাতার সুরকার ও সঙ্গীত শিল্পী। গতকাল শনিবার ফেসবুকে আকাশ লিখেছেন, তুফান সিনেমা এখন চরকি এবং হইচই নামক দুটি প্ল্যাটফর্মে চলছে, আর দুষ্টু কোকিল গানটা তুফান সিনেমার সর্বোচ্চ সংখ্যায় দেখা হয়েছে 200 মিলিয়ন। কিন্তু ছবিতে দুটি ওটিটি অ্যাপের কোনোটিতেই ছবির টাইটেল কার্ডে সঙ্গীত পরিচালক, গীতিকার বা গায়কের তালিকায় আমার নাম নেই। অথচ দুষ্টু কোকিল গান আমার লেখা, সুর এবং আংশিক গাওয়া। চরকি মানলাম বাংলাদেশের প্রতিষ্ঠান, আমার নাম দেয়নি, কিন্তু হইচই সেটা তো কলকাতার, তারা কেন এই অন্যায় অরাজকতা করলো? আকাশ আরও লিখেন, দেখুন এই গানটা থেকে আমার আর পাওয়ার কিছু নেই, বরং আপনারা রোজগার করছেন, করুন, আরও করুন, তবে যারা কন্টেন্ট বানায় দিনরাত এক করে তাদের প্রতি এত অন্যায় করবেন না, এতে অভিশাপ লাগে। 20 বছর পার করলাম মিউজিকের সঙ্গে, আরও 20 বছর কাজ করব বেঁচে থাকলে। অনেককে উঠতে নামতে দেখলাম, কারণ ওপরওয়ালা সঠিক বিচার করেন। সবশেষে সুরকার লিখেন, আপনারা আমার নাম না দেন, কিন্তু আমার কাজকে দাবাতে পারবেন না। আমি ছিলাম, আছি, মরার পরও থাকবো আমার প্রিয় শ্রোতাদের অন্তরে, কারণ আমার নিয়ত পরিষ্কার। এদিকে আকাশের পোস্টে অনেকেই নিজেদের মত প্রকাশ করেছেন। কেউ বিষয়টিকে অনৈতিক বলে মন্তব্য করেছেন, প্রাপ্য সম্মান দেওয়ার পক্ষে কথা বলেছেন কেউ। তবে টাইটেল কার্ডের নাম না থাকলেও ডেসক্রিপশনে নাম দেওয়া হয়েছে আকাশের। এরকম একটি স্ক্রিনশট তুলে ধরেছেন এক নেটিজেন। তবে সেসবের কোনো উত্তর দেননি আকাশ।